মৃত্যুর মৃত্যুর মুহূর্তে মুহূর্তে জানেন কঠিন পরিস্থিতি হয় শয়তান উপস্থিত হয়ে যায় শয়তান চেষ্টা করে তখনও আপনাকে গুমরাহ করে দিতে আল্লা সুতলা বলছেন বান্দা একটা সুসংবাদ তোমরা গ্রহণ করো যেই ব্যক্তি এই জমিনে সুস্থ থাকা অবস্থায় আমার বান্দা ছিল আমার ইবাদত করেছে আমার সাথে শিরিক করেনি সেই ব্যক্তি অসুস্থ হয়ে গেলে মৃত্যু মুহূর্তে আমি আল্লাহ তার ইমানের দায়িত্ব নিয়ে নিলাম আল্লাহ বলছে এটা আমার পক্ষ থেকে তোমাকে হেফাজত করা হবে ওই মুহূর্তে তোমাকে শয়তান গুমরা করতে পারবে না জীবনের পুরোটা জীবন আপনি আল্লাহর পথে হেঁটেছেন আল্লাহ বলছেন একে কোনোদিন শয়তান মৃত্যু মুহূর্তে গুমরা করতে পারবে না আল্লাহ তাআলা কোথায় বলেছে

এ আয়াত আল্লাহ সুবান ওয়াতাল্লা বলছেন যেই ব্যক্তি বলবে এন আল্লাহ যেই না কানো রব বোনাল্লাহ আমার প্রতিপাদক হচ্ছেন আল্লাহ এখানে রব বলেছে শুধু ইলাহ বলেনি আল্লাহ রব তার মানে রব রব হচ্ছে আপনার জীবনের যত প্রয়োজন আছে যিনি পুরা করে তিনি হচ্ছে আপনার রব আপনার জীবনের যত প্রয়োজন আছে যেই ব্যক্তি বলবে আমার প্রয়োজন পুরা করে আমার আল্লাহ রব্বুন আল্লাহ আমার রব হচ্ছেন আল্লাহ আল্লাহ বলছেন সুন্মস্তা কামু এটা যদি শেষ তার সার্বিক জীবনে বাস্তবায়ন করে দেখাতে পারে তার সন্তান দরকার সে আল্লাহ ছাড়া আর কারোর কাছে চায়নি তার সুস্থতা দরকার সে আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে চায়নি তার ভয় আল্লাহকে কেন্দ্রিক তার ভালোবাসা আল্লাহকে কেন্দ্রিক এটা যে বাস্তবায়ন করে দেখাতে পারবে আল্লাহ বলছেন তা নাজ্জালু আলাই হেমুল মালা আমি তার জন্যে ফেরেস্তা নাজিল করে দেবো ইমাম বুখারের আহ মাহাল্লাহ বলছেন কখন ফেরেস্তা নাজিল করা হবে ইন দল এটা আপনি ইমাম বুখারির পঁয়ষট্টি নম্বরের একত্রিশ নম্বর যে আলোচনা রয়েছে একচল্লিশ নম্বর পঁয়ষট্টি নম্বর অধ্যায় তফসির তার একচল্লিশ নম্বর পরিচ্ছদে গিয়ে পেয়ে যাবেন ইমাম বুখারি রাহমহল্লা বলছেন ইন্দল মৌত এই ফেরেশতা নাজিল করা হবে মৃত্যু মুহূর্তে কেন করা হয়েছে কারণ বোঝা যাচ্ছে যে এখানে একটা সেন্সিটিভ বিষয় আছে কেন আল্লাহ মৃত্যুর মুহূর্তে একটা মমিনের কাছে আল্লাহ ফেরেশতা কেন নাজিল করে এ আয়তের কয়েকটা কথা বলা হয়েছে ফেরেশতা এসে কি বলে না হানু আউলিয়া ফিল হায়াতে দুনিয়া ফিল আখিরা ওয়া আবশুরু বিল জান্নাতিল্লাতী kuntum tu'adun এটা প্রথমে রয়েছে তারা এসে বলে যে তুমি ভয় করো না চিন্তিত হয়ো না তোমার জন্য জান্নাতের সুসংবাদ নিয়ে আল্লাহ আমাকে পাঠিয়েছেন তার মানে একজন মুমিন ব্যক্তিকে তিনটা সুসংবাদ দেয়া হয় তখন যে তুমি যেই দুনিয়া ছেড়ে যাচ্ছে তোমার কোনো কিছু লস হচ্ছে না তোমার জন্য জান্নাত অপেক্ষা করছে আর নাহানু আউলিআউকুম ফিল হায়াতিল দুনিয়া ওয়া ফিল আখিরা আমরা দুনিয়াতে তোমার বন্ধু ছিলাম কবরেও আমরা তোমার সঙ্গে থাকব তুমি একAlone যাতে করে সে ভয় না পায় দুইটা আর তৃতীয়টা যেটা হাদিস দিয়ে ব্যাখ্যা করা যাবে সেটা হচ্ছে এই মুহূর্তে শয়তান উপস্থিত হয়ে যায় গুমরাহ করার জন্য আল্লাহ সম্পর্কে বাজে মন্তব্য তার মধ্যে ঢুকিয়ে দেয় এবং তার বেখেয়ালি করে দেয় যাতে করে প্রমাণ করব যে মৃত্যু মুহূর্তে শয়তান যে উপস্থিত হয়ে যায় দেখেন একটা হাদিস যেটা মুসাদে আহমদে রয়েছে এবং ওই হাদিসটিকে আপনার মুসাদে আহমদ আবি আলা এবং দোয়া আলি কিতাবে রয়েছে সাহেহুল জামেতে রয়েছে এবং সাহেহা সিলসিলাতুলা হাদিসা সাহেহার রয়েছে মস্তদ আহমদ হাদিসটি এগারো হাজার দুইশো চৌচল্লিশে রয়েছে আবি আলাতে এক হাজার দুইশো তেহাত্তরে রয়েছে এবং লিতাবা রানীর একটা কিতাব রয়েছে দোয়া এ দোয়ার কিতাবে তিনি এক তে এনেছেন সাহে আল জামের মধ্যে এক হাজার রয়েছে এবং সাহে আল সিলসিলাতুলাহ হাদিসা সাহেহার মধ্যে একশো চারে নাসির উদ্দিন আলবানি এই শরৎটাকে হাসান বলেছে বিদায় আমি আপনার কাছে হাদিসটাকে কুট করছি হাদিসটা বয়েন করেছেন আবি সাইদ খুদরি রাদে আল্লাহ তিনি বলছেন সামিয়াত রাসুল আল্লাহি সাল্লাল্লাহ আলাহিসাল্লাম ইবলিস ইবলিস বলে ইন না ইবলিসা কাল আলি রব বিহে ইবলিস তাঁর রবের কাছে চ্যালেঞ্জ করে বলেছিল ও বি ইজ্জাতিকা ওয়া জালালিক আল্লাহ তোমার इज्जत এবং তোমার মর্যাদার কসম করে বলছি লাউ গুই বানি আদম মা দামাতিল আরওয়াহু ফিহিম আল্লাহ আমি তোমার इज्जत এবং তোমার বরত্বের কসম করে বলতেছি আদম সন্তানের কোনো একজনকে আমি ছাড়ব না ওদেরকে আমি গোমরাহ করতে থাকব যতক্ষণ পর্যন্ত ওর দেহের মধ্যে প্রাণ থাকবে তার মানে আপনার প্রাণ বের হয়ে যাওয়া পর্যন্ত শয়তান আপনাকে গোমরাহ করার চেষ্টা করে এহাদেসে কি বলা হয়েছে হাত্তা আর ওয়া হ যতক্ষণ পর্যন্ত তার বডির মধ্যে রুহু থাকবে আল্লাহ আমি কসম করে বলছি আমি আদম সন্তানকে গুমরাহ করার চেষ্টা করেই যাব। তিনি বলছেন বেজজাতেকা ওয়া জালা আলী লা আ উয়া বানী আ দামাম আ দাম আতিল আর ওয়া হু যতক্ষণ পর্যন্ত আদম সন্তানের দেহে তার প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত আমি তাকে গুমরাহ করার জন্য আমার কাজ আমি চালিয়ে যাব। এটা শয়তানের পক্ষ থেকে চ্যালেঞ্জ যেই হাদিস থেকে প্রমাণ হয় শয়তান আপনার মৃত্যু মুহূর্ত পর্যন্ত আপনাকে গুমরাহ করার জন্য প্রচেষ্টা করতে থাকে সাথে আল্লাহর একটা রহমত রয়েছে ওটা আমি আপনাকে শুনিয়ে দিই হাদিস রয়েছে যখন শয়তান এইভাবে চ্যালেঞ্জ করেছে আল্লাহ সভানা হুয়াতলা তার মুমিন বান্দাদের জন্য জবাবে শয়তানকে কি বলেছিল সেটা আপনি শুনে নেন আল্লাহ সোভা নাহয়াতলা বলছেন ফকার আল্লাহ আজ অজা ফাবি ইজ্জাতে ওয়াজালা আলী শয়তান তো এটা ভালো করে শুনে রাখ আমি আমার মর্যাদা এবং ইজ্জতের কসম করে বলছি লা বারাহু আমিও ক্ষান্ত হব না আব ফিরুল আহ মা আস্তাবো ফারুনে যেই ব্যক্তি আমার কাছে ক্ষমা চাইতে থাকবে আমি ওকে ক্ষমা করতেই থাকবো একটা ব্যক্তি যদি আল্লাহর উপরে ভরসায় রাখে মানে শয়তান ওকে দিয়ে কত পাপ করাবে পাপ হয়ে গেছে আপনি যদি বলেন আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ বলছেন যখন আমার কাছে ক্ষমা চাইবে তখনই আমাকে মাফ করে দেবো এটা হচ্ছে একজন মাহেদ বান্দার সাথে আল্লাহ সুবাহ আচরণ আল্লাহ বলছেন তুই কত পাপ করাবি তাকে দিয়ে কি কুমরা করবি তুই যদি ও আমার কাছে ক্ষমা চায় এখানে শর্ত হচ্ছে মা আস্তা গোফার যখনই ও আমাকে ক্ষমা চাইবে আমি তখনই ওকে ক্ষমা করে দেবো আর আল্লাহ বলছে এটা আমি খান্ত হব না মা আমি খান্ত হব না যে কোন একটা সময় গিয়ে এটা হবে যে ও তো বারবার পাপ করে থাকুর আর মাফ করবো না আল্লাহ বলছে এমনটা হবে না ও যতবার পাপ করবে যতবার বলবে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আল্লাহ বলছে আমি তখনই তাকে ক্ষমা করে দেবো এই হাদিসের মধ্যে সেটা প্রমাণ হয় তাহলে ইনশাল্লাহ ওটা আমরা ক্ষমার আলোচনার মধ্যে উল্লেখ করব আপনাকে শুধু এই হাদিস দিয়ে এটা প্রমাণ করতে চাচ্ছি যে শয়তান আপনার মৃত্যু মুহূর্ত পর্যন্ত কিন্তু আপনাকে গুমরা করার জন্য চেষ্টা করে থাকে আর আল্লাহ কি বলছেন তাতা নাজালু আলাইহিমুল মালাইকা আর তখন ওই মুহূর্তে ফেরেস্তা নাজিল করে দিয়ে শয়তানকে আপনার কাছে আসতে দেওয়া হবে না আপনি জানেন এই বিষয়টা কতটা সেন্সিটিভ রাসুর সাল আলহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে আশ্রয় গত একটা মধ্যে একটা বক্তব্যের মধ্যে আমি আশ্রয় নিয়ে আলোচনা করেছিলাম আমাদের এই মসজিদের কমিটির এক ভাই বলেছিল যে ভাই আপনি আমাদের মসজিদে আলোচনাটা করেন ইনশাআল্লাহ করব। একটা সময় আসলে এটা করবো অত্যন্ত সেন্সিটিভ একটা বিষয় সেটা কি ছিল আপনি আপনার এই লাইফে জীবনে যত রকমের বিপদাপদ আছে আপনি যদি এক এক করে আল্লাহর কাছে আশ্রয় চাইতে থাকেন ক্যামত পর্যন্ত স্পর্শ করতে পারবে না আর যদি পরকালের হোক জাহান নামের আজাব হোক আপনি যদি আল্লাহর কাছে আশ্রয় চান প্রতিদিন ক্যামতের মাঠে মরার পরে আপনাকে তা থেকে মুক্ত করে দেওয়া হবে এই জন্য রাসুসাম প্রত্যেক নামাজে কি বলতেন আল্লাহ আউজবী কামিন আজাবেল কবর আল্লাহ আউজি কামিন আজাবেল জাহান্নাম এগুলো থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহর কাছে আশ্রয় চাইতেন এবং তিনি আশ্রয় কি চাইতেন আল্লাহুম্মা ইন্নি আউজ বিকা ফিতনাতিল মাহইয়া ওয়াল আল্লাহ আমার জীবন এবং মৃত্যুর ফিতনা থেকে আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি এই হাদিসগুলো আপনি কখন বুঝতে পারবেন এই হাদিসগুলো দিয়ে বুঝতে পারবেন যে মৃত্যুর ফেত কি মৃত্যুর সময় আল্লাহ সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে বিরুদ্ধ ধারণা চলে আসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে ইমান না থাকা এটা হচ্ছে মৃত্যু অবস্থায় ফিতনা রাসূল সেই ফিতনা থেকে আশ্রয় চাইতেন এবং রাসুল্লাহ সাল্লু আলিহাস্লামের আরেকটা হাদিস দিয়ে আমি আপনাকে প্রমাণ করে দেবো যে রাসুল্লাহ এবং আমাদের জন্য যে মেসেজটা রাসু ইসলাম রেখে গেছে রাসু আমাদেরকে শিক্ষা দিতে চেয়েছে যে প্রত্যেকে জেনে রাখো মৃত্যুর সময় কিন্তু শয়তান উপস্থিত হয় অতএব তোমরা ওই অবস্থা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও ইমাম দাউদ রাহেমাহুল্লাহ হাদিসটা কি কোট করেছেন আপনি সালাতের অধ্যায় এটা হচ্ছে তার দুই নম্বর অধ্যায় তিনশো সাতষট্টি নাম্বার পর্বে থ্রি সিক্স সেভেন হাদিস নাম্বার হচ্ছে ওয়ান ডাবল ফাইভ এবং নাসায়িত রয়েছে হাদিসটি 1552 এই হাদিসের মধ্যে আপনি পেয়ে যাবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবেল ইয়াসার তিনি বর্ণনা করছেন কানা আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াদউ রাসূল সাল্লাম যেই দোয়াগুলো আল্লাহর কাছে করতেন তার মধ্যে একটা দোয়া যেটা আজকে এখান থেকে মুখস্থ করে যাবেন রাসূল সাল্লাম দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নী আউযু আল্লাহমা ইন্নি আউজবিকা হাব্বাতানিয়া শায়তানু ইন দ্য মৌথ আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি শয়তানের প্ররোচনা থেকে শয়তানের খপ্পর থেকে যখন সে মৃত্যুর সময় উপস্থিত হয় তার মানে রাসেসলামের হাদিস প্রমাণ করছে যে মৃত্যুর সময় শয়তান উপস্থিত হয় রাসলাম বলছেন আল্লাহাম্মা ইন্নি আউজবিকা আইয়াতা হাব্বাতানিয়া শয়তানু দাল মত আল্লাহ শয়তান যেন আমার মৃত্যু মুহূর্তে আমারকে ছিনিয়ে নিতে না পারে আমাকে যেন গুমরা করতে না পারে আল্লাহ সেই মুহূর্ত থেকে আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি তার মানে বোঝা যাচ্ছে শয়তান সেখানে উপস্থিত হয় আর আল্লাহ সুবানাহ আতলা মুমিন বান্দাদের সাথে কি করেছে আল্লাহ বলবে আল্লাহ সুবানাহ তালা আমাদেরকে শিক্ষা দিয়েছে যেই ব্যক্তি তার ইমানকে বাঁচিয়ে রেখে মরার পর্যন্ত পৌঁছে যাবে ওই মুহূর্তে ইমানের দায়িত্ব বাঁচিয়ে রাখার দায়িত্ব আল্লাহ সুবানাহ তালা তার হাতে নিয়ে নিয়েছে আল্লাহ বলছে তুমি তোমার ইমানকে বাঁচিয়ে রাখো মৃত্যু মুহূর্তে বান্দা যেহেতু আল্লাহ বলেছে আমি তোমাকে সার্বিক নিরাপত্তা দিয়ে দেব এটাই হচ্ছে নিরাপত্তার গ্যারান্টি যার ইমান নিয়ে সে মরতে পারবে সে কবর আজাব থেকে বাঁচতে পারবে জাহান নামের আগুন থেকে সে মুক্ত হতে পারবে আল্লাহ সুবাহ তালা যেন আমাদেরকে ইমান বাঁচিয়ে রেখে তার সাথে সাক্ষাৎ করার তো অভিজ্ঞ দান করে এই মর্মে বহু কথা আছে যেহেতু সময় পার হয়ে চলে যাচ্ছে ইনশাআল্লাহ আজিজ নেক্সট খুদ্ আমি আপনাকে দেখাবো তারপরে একটা পর্ব বাকি আছে যে জুলুম কি এই জুলুম হচ্ছে শির এতটাই শুধু আজকে স্মরণ করিয়ে দিলাম নেক্সট খুদবাতে সেই ডিটেলস কথাগুলো আসবে আজকের এই খুদ্বার মেসেজ কি ছিল আপনাদের জন্য যে যেই ব্যক্তি তাও উপরে বেঁচে আছেন যেই ব্যক্তি এক লাই কে টিকে রাখতে পারবেন তার মানে আল্লাহ আপনার সাথে ওয়াদা করছে বান্দা তোর যত পাপ হোক না কেন শাস্তি পাওয়ার পরেও হলেও আমি জাহান নাম থেকে মুক্ত করে দেবো এই মেসেজটা ছিল আপনাদের প্রতি আজকে এবং আল্লাহ কাছে আমাদেরকে প্রতিনিয়ত আশ্রয় চাইতে হবে যাতে মৃত্যুর সময় শয়তান আমাদেরকে গুমরাহ করতে না পারে আমরা বলি মৌত আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি শয়তান যেন আমার মৃত্যু মুহূর্তে এসে আমাকে গুমরাহ করতে না পারে